বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট আর পশ্চিমবাংলার রাজনৈতিক প্রেক্ষাপট সম্পূর্ণ আলাদা। এখানে বিরোধীদের রাজনৈতিক যে প্রাসঙ্গিকতা, সেটা এখানে পশ্চিমবাংলায় প্রায় বিরোধীদের রাজনৈতিক প্রাসঙ্গিকতা প্রায় হারিয়ে ফেলেছে। সর্বোপরি বাংলার মাটিতে দাঁড়িয়ে আমাদের নেত্রী বাংলার মুখ্যমন্ত্রী যে ধরনের উন্নয়নমূলক কাজ করছেন, বাংলার মানুষ আমাদের নেত্রী বাংলার মুখ্যমন্ত্রীর পাশে আছে, উন্নয়নের পাশে আছে। তাই বিরোধীরা যতই একজোট হয়ে রাম বাম শ্যাম একজোট হয়ে যতই তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে চক্রান্ত করুক না কেন, মমতা ব্যানার্জির বিরুদ্ধে চক্রান্ত করুক না কেন, এই বাংলার মাটিতে আর সেই ঘটনা ঘটার কোনো সম্ভাবনা নেই। হয়তো তারা তো দিবা স্বপ্ন দেখছে যে বাংলাদেশকে দেখে হয়তো তারা উদ্বুদ্ধ হতে পারে, বাংলাদেশকে দেখে তারা উৎসাহিত হতে পারে, কিন্তু বাংলাদেশ আর পশ্চিমবাংলা এক নয়। এখানে তৃণমূল কংগ্রেসের একটা শক্ত ঘাঁটি, তৃণমূল কংগ্রেসের যথেষ্ট শক্ত সংগঠন, এখানে অত সহজে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কেউ কিছু করতে পারবে না।